বাংলার বুকে আজ রক্তের দাগ কে করিল গুলি চে দেখ পরে জালিমের দল আজ মায়ের কোল হইল খালি কত স্বপ্ন দেখেছিল বাবা ছেলের ভবিষ্যৎ হবে উজ্জ্বল সেই ছেলেরে ফেললি মেরে আহারে খুনির দল শোনো সবে ষোলো জুলাই আমি সেই সেলের কথাই বলছি কেমনে বলিব সখা চোখের পানিতে টলসি যার গায়ে ছিল কালো গেঞ্জি হাতে ছিল এক লাঠি বুক ভরা ছিল অঢেল বিশ্বাস তার ইমান ছিল খাঁটি রাজপথে সে একাই দাঁড়ানো মেরুদণ্ড ছিল সোজা দুহাত তার শূন্যে মেলানো চোখ দুটো ছিল বোঝা বুকের ভেতর ছিল তার তুমুল ঝরে মাতিয়া রাষ্ট্রের সামনে তাই বুকখানা দেয় পাতিয়া একে একে চারটি গুলি তবু নত হয় নিকতার শির এ যেন নজরুলের লেখা বিদ্রোহী কবিতার মহাবীর দেহখানা তার পরসে ঢলি তবু রুখে দাঁড়াবার চেষ্টা কজন আর সহ্য করিবে আবু সাইদের শেষটা আসিল সুটে কজন মিত্র তাকে করিল ধরাধরি বন্টি আসে পথ চেয়ে ভাই ফিরিবে আমার বাড়ি আবু সাইদ এবার শহীদ হলো মা হারালো পুত্র এই কি তবে মুক্তিযুদ্ধ স্বাধীন বাংলা সূত্র আমরা তো কারো রক্ত চাইনি চেয়েছি অধিকার তোরা আজ মোদের বানিয়ে দিলি সন্ত্রাসী রাজাকার আমার ভাইয়ের রক্তে আজিকে রাজপথ লালে লাল আমার বোনের গায়ে হাত দিস তোরা বড় খেকশিয়াল ধর্মের নামে মনাফেঁক তোরা এজিদের সৈনিক এজিদও পরিবে ধরা যেদিন থাকবে না কোনো দিক এক আবু সাঈদকে মারলি তোরা আজ হাজারো সাইদ খারা ওহে মূর্খ কখন বুলেট আসে তোর চালা আমার বুকে ও চালা আমার বুকে ও চালা